হড়হড় করে জল পড়ছে, আমি কেঁদে কেঁদে
বু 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 নাচি নাচি।
নাচি নাচি তো কোথায় গেল, কোথায় গেল? ওই যে গ্লুকন-ডি দেবো একটু, গ্লুকন-ডি গলালাম, যে কাকু গাছ কাটছিল সে কাকু। ওই যে ও মামা, এ নাও কাকা
এই সর্বনাশ, আবার নিয়ে আসলো না।
খাও। আমি রবিবার এসছি,
তা আমি একা নাকি?
দিচ্ছি আমি তো দেখিনি। বাবা চলো বাড়ির মধ্যে চলো। মামা চলো।
আমি যে কাজ করছি এখানে।
তো ওই যে গাছ কাটা হয়ে গেছে, গাছগুলো না তারের উপর পড়েছিল, না কাটতে পারলে খুব ঝামেলা হয়ে যেত, ইলেকট্রিকের তার তো। তো সেই জন্য বাবা সকাল থেকে ভাবছিল কিভাবে কি কাটা যায় তাড়াতাড়ি করে, সে আবার ডাকলো, ডেকে কাটিয়ে নিল।
ধপাস করে পড়ছে না তো।
আরাম লাগছে, আরাম।
শিখে গেলে,
ওই দেখো আমাদের রায় মনে হচ্ছে যেন বসা শিখে গেল, জানো। বু বু
ছেড়ে দে একটু বসু। বাবু, ওরে বাবা, ছেড়ে দে, ছাড় একটু করুক।
কোমরে লাগবে, কোমরে লাগবে। বু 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 বু, এই দেখো একা একা বসে আছে কিন্তু।
ও বা, ওরে বাবা।
বু বু। আর ওই যে মা রান্না করছে, মায়ের সাথে কথা বলছে। আমার মাম্মাম পাড়া বেড়াতে গেছিল, মানে আমাদের সোনার ছোট দাদার বাড়ি গেছিল, কাকা বাড়ি গেছিল, নিয়ে আসলো তিথি, নিয়ে এসে দেখো খিলখিল করে হাসতে হাসতে ঘুমিয়ে পড়েছে, হাওয়া দিচ্ছি ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে।
ঘুমাবে না, কটা বাজে জানো?
এখন স্নান করার টাইম হয়েছে, বৌদি এসেছে নিতে, বলছে দাও, না উঠলে কি করে স্নান করাবো, উঠে পড়বে।
উঠে পড়ো।
সোনা শান্ত শিষ্ট মেয়ে, খুব ভালো।
দাঁড়া,
দাঁড়াও, আমার একটু বড় হতে দাও,
আমি তো এখনো শুরুই
আর জানো
তাড়া করে বেড়াবো।
করিনি।
হালকা হালকা বসা শিখছে সবে। দেখো মুখটা কেমন মিষ্টি মিষ্টি করে আছে, মিষ্টি মিষ্টি সোনা মাম্মা, ও মাম্মা, রায় ওরাই ও রায় রায় সোনা রে, ও সোনা ওঠো, হবে তো কই
এই ঘুম পাড়িয়ে আবার ডাকছিস?
দাও, দিয়ে তুমি একটু ওইদিকে যাবা, বড়টার মুছে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দেবো।
হবে না। ঠিক আছে ঠিক আছে। দেখো বাবা এদিকে, বাবার জায়গা, ও বা ওই যে লঙ্কা গাছের চারা দিয়েছে মা সাদা, ওগুলো তো কুরুশে পেয়ে যাচ্ছে পাতাগুলো ছোট ছোট, তাই
ওই লঙ্কা গাছগুলো পুড়ে যাচ্ছে, ওইগুলো খারাপ না।
আর বলে না, সেই যে বাইরে বেরিয়েছি এখনো কিন্তু আমরা ঘরেই যাইনি। এই যে এখানে রয়েছে মা, এখানে রান্না করছে, আর রান্না প্রায় শেষের দিকে, মানে কমপ্লিটের দিকে। এখন চিকেনটা করছে, চিকেনটা হয়ে গেলে সব কমপ্লিট হয়ে যায়। এখন ওই 1টা 10-15-র মতো বাজে, তো মোটামুটি 1:30টার মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
চান ধান করে নিয়ে একটু খেতে টেতে দিয়ে দিবি তুই, মাছি টেতে খেয়ে।
আমরা কিন্তু এখানেই সবাই রয়েছে এতক্ষণ ধরে, বৌদি ছিল, এক্ষুনি গেল পুচকুটাকে স্নান করাবে। আজকে একটু দেরি হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠলো এখন, এখন স্নান করবে। অন্যদিন তো 11টার মধ্যেই সেরে ফেলে, কিন্তু আজকে যেহেতু ঘুমিয়ে পড়েছে একটু দেরি হয়ে গেল। ওই দেখো এখন সবাই এখানে আমরা দোল খেলা খেলি হচ্ছে, দোল খেলা খেলি। আর পুকুলোটা আমার কোলে রয়েছে, দেখবা দাঁড়াও, দেখবা দাঁড়াও, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, মাম্মা ছোট মাম্মাম তো এখানে রয়েছে। হেঁচকে হচ্ছে গো। হ্যাঁ হ্যাঁ, ওই তো পাখিতে খাচ্ছে।
আগে খেয়ে নিয়েছে।
আরে কি গরম, কারেন্ট এখনো আসলো না, সে কালকের রেশ এখনো কারেন্ট আসার নামে খোঁজ নেই গো। এই দেখো দুপুরে খাওয়ার সময় হয়ে এলো, তো আমি মাসি আর জয়ীর খাবারটা দিয়ে দিই, তারপরে এখনো সবার স্নান হয়ে ওঠেনি, সবার স্নান হলে তারপরে সবাই একে একে খাবে। আর বাবার স্নান হয়ে গেছে, কিন্তু বাবা পুচকুকে ধরে রয়েছে বলে বৌদি আবার স্নান করতে গেল, তো পুচকুকে ধরে বাবা রয়েছে। তো এই আগে মাসিদের দিয়ে নি, দেবো দেবো, বাবা নিয়ে চাপ নেই।
বাবার ভাত দিয়ে দে।
ও মাসি, জয়ী কুদরি খাবে?
খাবে না, দিস না, সব কিচ্ছু দিবি না।
শুধু একটু মাংস দেবো,
হ্যাঁ, একটু আলু দে, একটুখানি ঝোল দে,
ঝোল দেবো না?
আলু দে আর দুটো মাংস দে।
আচ্ছা, আর ইয়ে খাবি, ডাল, ডাল পটল ভাজা খাবে না?
না, ও দিস না, খাবে না।
ঠিক আছে।
আলু ঝোল একটু আলু দে, ও হয়ে যাবে।
আজকে মেনুতে হয়েছে কুদরির ঝাল, পটল ভাজা, ডাল আর হ্যাঁ
খাবি না ভাত? কেন? দিদির সঙ্গে তুলে তুলে খাবা, দিদি তুলে খাই তুই খাবা?
ডাল, পটল ভাজা, কুদরির ঝাল আর হচ্ছে চিকেন আর চাটনি। চলো খাবার রেডি করে দিয়েছি। এই যে মাসি আর এই হচ্ছে জয়ীর।
খেয়ে একটু শোবা, হ্যাঁ, একটুখানি তালা মেরে শোবা, খাবা।
আর মেখে দেবো ভাত?
বাবা কত বেশি।
এ কারো কি কত বেশি বেশি কার ভাত?
কি কোনটা
বাবার ভাত? সর্বনাশ, কি সাজানো সাজিয়েছে পাগলি।
হ্যাঁ খাও, বেশি নেই, এই দেখো কি
এক এক গাদা তরকারি চচ্চড়ি ভাতের গাদা দিয়েছে।
কিচ্ছু বেশি না, খাও, খেতে পারবা। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, কারণ প্রায় সন্ধ্যা লাগবো লাগবো। আরে দেখো আমি ঘুমিয়ে ঘুমিয়ে এখন উঠলাম, উঠে আবার তোমাদের সামনে আসলাম। বৌদি হাসছে। ও দীপা কাকা, আমি যে কি হয়েছে বলছে গরম লাগছে।
তুই কি বলবি?
আর এখানে দেখো গুলগুলিটা এখানে আছে।
ও দীপা কাকা, ও দীপা কাকা,
মাম্মা, ও মাম্মা কি খেয়েছো তুমি?
বলো লাড্ডু খেয়েছি।
ওলে বাবালে,
আম কেটে দেখেছিস আবার কালো হয়ে গেছে।
কি?
খাও।
ও ও মাম্মা কি খেয়েছো তুমি?
আম
কি খেয়েছো?
ওটা ফু,
ও ও তো ফু
বারবার সেদিকে তাকাচ্ছে আর ফু ফু করে।
জয়ী
বাবা বাটি বুঝাই করে দিল।
লাইট ও ফু, কয় ফু, কয় ফু, কই?
ফু ফু বু, ওই দা ফুল গাছ পাকাবে, ফু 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 তোলে তো দিলে টেনে তোলে।
আমের সাথে কি ব্যাপার, লেবু কেন?
ওই দাম খাবে না, ওর দাম মেয়ের দাম। ফু
আর বৌদি ওদিকে আম কেটেছে, আম দিচ্ছে সব। আমের সাথে লেবু কেন?
এ পোষা দে, খা একটু, এদের লাড্ডুটা খা, এদের রয়েছে লাড্ডুটা খা, ও সবটুকু নিয়ে নে।
ও না মাসিকা একটুখানি না নেবো না, হ্যাঁ
আমি অনেকটা খেয়েছি। এখন না, এই একটা হ্যাঁ সন্ধ্যে হয়ে গেছে, আর খেতে হবে।
একটু গরম লাগছে না জামা পরা। আরে তুই যে এটা তোর দিদিকে বললি তুই এতে বসবি আমি ওতে বসবো, এখন এটাই কেন টানাটানি করছো?
খিদে পেয়েছে।
যাবে না, যাবে না, ও জানতেন গেলে আমার ঘরের মধ্যে নিয়ে যাবে।
আসবা না? গেলু করবে এখনো? আরে
যাবে না।
যাবে না, যাবে না, যাবে না, গেলে ঘরের মধ্যে নিয়ে যাবে বল।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে নিয়ে যাবে।
যখন ঘোরার ইচ্ছা হবে তখন ঠিক এরম করবে।
ওই দাদা
বাইরে থাকবে ও। মাম্মা পার্কে কাদা হয়নি?
না, ঘেমে গিয়েছে।
ভালো শুকনো?
জল দে জল।
আরো সব দিয়েছে না পাড়াপাড়িতে।
ও দেখো সোনু আর ওদিকে জয়ী দুজন মিলে গেছিল পার্কে, ঘেমে গেছে পুরো।
আর তো বাবা গেছিল।
ছুটতে ছুটতে এসে মানে ঘরে গেছে, গিয়ে বলছে ও দীপা কাকা, আমার কি হয়েছে? বলছে গরম লাগছে। বলছে ফ্যানের তলায় দাঁড়া। আমি তখন সবে উঠলাম ঘুম থেকে।
কই
মাম্মাম এ দেখ লাইট এদিকে,
ওইসব ফুলমুল ফুটে রয়েছে দেখছে।
এ দেখো রায় ঘরে যাবে না, কই কই দেখো। হুম হুম হুম।
তো দাঁড়া, গুই গুই করাচ্ছি তো।
দেখতে দেখতে সন্ধ্যা লেগে গেল, মা ওদিকে সন্ধ্যা দিচ্ছে, আমি সবাই ঘরেই চলে গেছে, আমি বাইরে বসে বসে আমি একটু কাজ করছি। তো মা এই দেখো একটু সন্ধ্যা টন্ধা দিচ্ছে। দেখো বৌদি এখন নুন ছোলা করবে, তো সেই নিয়ে বসেছে অনেকক্ষণ থেকে।
দারুণ।
আমি কি হলো, এসে দেখছি যে এর মধ্যে যে দু একটা দু একটা পোকা থাকে না অনেক সময়, সেইগুলো বাছতে বসেছে।
আর নেই না,
নেই তো একটা দুটো ওই যে শক্ত হয়ে আছে, এটা বিকালে ভিজিয়েছে।
হ্যাঁ,
হঠাৎ করে প্ল্যান হয়েছে যে নুন ছোলা করবে সন্ধ্যাবেলা। হয়েছে, সব পরিষ্কার। আরে টেস্টি টেস্টি হবে,
পেটের মধ্যে চলে গেলে একদম আরো পরিষ্কার।
টেস্টি টেস্টি হবে, টেস্টি টেস্টি। আর এমন পাগল অনেকক্ষণ থেকে বসে আছে, ফ্যান ট্যান কিচ্ছু না চালিয়ে এই গরমের মধ্যে। এখন বলছি এ বাবা আমি কি পাগল, ফ্যান চালাইনি। আমি এসে যে বললাম ফ্যান চালাওনি কেন?
প্রেসার কুকার কি বাইরে?
তাহলে
একটা বাইরে রেখে দিয়েছে।
মাজেনি, যা এমনি করো,
ওই যে একটা একটা।
ও থাকবে কটকট করে খাওয়া। আর আমি না এতক্ষণ ধরে বাইরে বসেছিলাম, এই আমিও গরমে মরছিলাম, হাত পাখা নিয়ে হাওয়া খাচ্ছি। তো এখন ভাবছি যে ওইদিকে যাবো, আর বৌদি এদিকে এটা বানাক। এই দেখো আমার লাগলে আমি পেঁয়াজ কাটবো না, না আমি কেঁদে কেঁদে মরছি পেঁয়াজ কাটতে গেলে। কালকে পেঁয়াজ কাটতে বসে মনে হচ্ছে how how করে, শুনু এসে বলছে ও কাকা কাঁদছো কেন? আমি বলছি তুইও এখানে আয়, তুইও কান্না করবি। পেঁয়াজ কাটতে গিয়ে এমন অবস্থা, চোখ দিয়ে হড় হড় করে জল পড়ছে। তো আজকে সকালে আমি পেঁয়াজ কেটে দিইনি, সব সবজি কেটে দিয়েছি কিন্তু পেঁয়াজ কাটিনি, মা কেটেছে। বৌদি এখন বলছে পেঁয়াজ কেটে, আমি বলছি কাটবোই না, যত যাই বলো। মা গেছিল বাজারে, হ্যাঁ বাজার থেকে ওই যে জয়ীর জন্য জামা নিয়ে আসলো। তো কোন জামাটা দেবে না দেবে, অনেকগুলো জামা নিয়ে আসছে। কি সুন্দর সুন্দর জামাগুলো মা, হেবি সুন্দর জামা, এটাও তো ভালো লাগছে লালের মধ্যে।
হুম,
বাহ, বৌদি কোনটা কথা বললো মা?
ভাল লাগছে বললো, এটাও ভাল লাগছে, এটাও দেখ।
এটা উল্টো দিয়ে, তাই তো, বাহ এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। শর্টস আর হচ্ছে উপরে টপ। ওর এইসব পরার থেকে মানে এইসবে বেশি ভালো লাগবে। ও তো ওটা রোগা তো খুব, বাহ খুব সুন্দর।
এইগুলো বেশি ভালো লাগছে, রোগা তো। এটা ভালো নিয়ে এসেছে
দেখো
লাল। তাও ঝুল।
একই না?
হ্যাঁ, নিজে পছন্দ করে নিয়েছে এটা, ওর পছন্দ হয়েছে এটা, খুব সুন্দর, কাপড়টাও খুব সুন্দর। চলেছে বলে বাবা, আসবে আসবে আসবে। জানো তো আমাদের পুচকু না ঘুমাচ্ছিল, তো পুচকু দিদিকে ওকে তুলে দিয়েছে, তারপর বৌদি খাইয়ে দিল, এখন একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। সোনা ঘুমোবে, পালে তুলাবে, মুরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, কিসে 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 বৃন্দাবন বাচ্চা এসি চালিয়ে দেবো, ঠান্ডা করে দেবো, এটা ঠান্ডা করে দেবো। দুধ উঠে গেল শোনা, দাঁড়া শোনা দাঁড়া, তোমার তো কিছু নেই। পাগলু, আমাদের পাগলু ছোনা, ও মা, হ্যাঁ দাঁড়া শোনা, হ্যাঁ হ্যাঁ নেবো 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 নেবো, কোলে নেবো, কোলে নেবো শোনা। আমরা তো একটু এদিকে ছাড়া দেওয়া হতো। সোনা মা, আয় ওরাই। মা, ছোট মা, ছোট মা, ছোট মা, কতটুকু মা, কতটুকু মা বলো। এটা আমি দাও, এটা আমি। হয়ে গেল, ঘুম হয়ে গেল মনে হচ্ছে। ওই দেখো ঘুনু হয়ে গেল, বুঝতে পেরেছি, ঘুনু হয়ে গেল। হ্যাঁ বুঝে গেছি আমি, তোমার ঘুনু হয়ে গেল। হ্যাঁ অনেক হয়েছে ঘুনু। হলে বাবালে, এবার একটু ঘুনু হবে। দেখি তো।
ঘুম পাড়ানি মাসি পিসি আমাকে বাড়ি এসো। আমি তো ছলাই পারিনি, আমি তো ছলাই পারিনি, একটুও ছলা পারিনি, একটুও পারিনি। মনে হচ্ছে না ঘুমাবে আর। আমার সাথে ও গান করা শুরু করেছে, আমার সাথে গান করা শুরু করেছে। মা, আমার সোনা মা, আমার পুকুলু মা, আমার পুকু সোনা সোনা, খেয়ে ফেলবো। দাঁড়ান তো শোনা, ফার্স্ট হয়েছি।
ওই বড় ব্যাগটার মধ্যে।
নাচি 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 ব্রুম ব্রুম। ও দেখ, তখনকার মতো অত আনন্দ করছে না। দেখো এখন সব এখানে মিটিং হচ্ছে, গোল মিটিং এ বসেছে সবাই মিলে একটাকে নিয়ে। ওটা হালকা হালকা বসা শিখছে জানো, ওই দেখো কি আনন্দ পাচ্ছে, দেখো একবার।
তুই হাতটা ছাড়।
ও শোনা, ও মা, মুখটা একটু মুছে দাও না পুকুলোর। এটা ভু ভু, সর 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 সর, ভু। ওই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ওই পড়ে গেল, পড়ে গেল, ওই পড়ে গেল। ছাড় না, তুই হাত দিলে ওরকম করছে। ওই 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 ওই, এই এই দিদি, এই দিদি,
ওই আর পড়ে গেল, পড়ে।
আরে হাসি পড়ে গেলে হাসছে।
আচ্ছা, অনেক সময় তো বসে রয়েছে।
অনেক সময় বসে আছো, দলে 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 নাচি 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 নাচি। ও হ্যাঁ, তুই কার চটি বাইরে যাচ্ছিস? তুই আমার চটি ছুবি নে।
জোর যার মুল্লুক তার।
নাচি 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 নাচি, কে করবে?
নাচে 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 দোলে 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 ঝিঁকি মেরে মেরে হচ্ছে। আবার একটু বসবা, একটু বসবা।
হাত দাও, হাত দাও।
ভর দিয়ে উঠে পড়বে, দাঁড়া।
ওরে বাবা, বাবা।
ও মাম্মা, এ দেখো, এ দেখো, এ দেখো, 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 এ নাও, এ নাও, এ নাও, এ নাও, হাত ধরে নাও, নাও, নাও।
এই
দেখো আমাদের কিন্তু মশারি টাঙানো হয়ে গেছে, ঘুমানোর জন্য আমরা সবাই রেডি। তো আমাদের পুকুলুটা আসলো আমাদের কাছে। এখন এখানে আজকে আমি, বাবা আর শুনো শুভ, তিনজন শুভ, আর পাশের ঘরে মাসি, জয়ী আর হচ্ছে মা শোবে। তুমি কোথায় শোবা? আমাদের কাছে শোবা সোনা? ও মাম্মা রায় বু কয়েকটা বু বু করো, বু দলে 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 দলে, আরে বাবা নাচি নাচি। তো চলো হ্যাঁ, সকলকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। মামা এখন খাচ্ছে, বৌদি খাওয়াচ্ছে, ও খাওয়া হয়ে গেলে আমরা সবাই একসাথে শুয়ে পড়বো। নাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। আব্বা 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 আব্বা, ওলে বাবালে, ওলে বাবালে, আব্বা আব্বা। এখানে বসো, এখানে বসে, বসে দাও, বসে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও। এই দেখো বসে। কি শোনা,
দেখ।
কি মেয়ে হচ্ছে, হাঁচি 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 হচ্ছে। ও দুষ্টু, দুত্তু, ও দুত্তু।